জার্মানি সুইচটা, জি এই সুইচটা পাবেন।
জার্মানি ডিজাইনের ভেতরে দেখেন খুবই সুন্দর, ব্ল্যাকের ভেতরে বড় সুইচ।
এখানে ব্ল্যাকের বড় সুইচ, এস ব্র্যান্ডের, এটাও Germany, heat proof, fire proof এবং কভার কন্টাক্ট 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
দেখে ও রে দেখেন কত সুন্দর একটা সুইচ দর্শক, এটা সম্পূর্ণ metal body,
চমৎকার ক্রিস্টালের উপর এটা, এই যে সুইচের উপরে এসএস, এটা সম্পূর্ণ metal body, heat proof এবং ফায়ার প্রুফ।
সাদার ভেতরে ইয়েস মার্কেট কাপ আছে, একবারে খুবই চমৎকার একটা সিরিজ। একটু বড়র ভেতরে ইয়েস ব্র্যান্ড,
1 গ্যাং মাত্র 60 টাকা, 4 গ্যাং হচ্ছে আপনার 120 টাকার ভিতরে দেখতে পাচ্ছেন।
দেশি হোল্ডার আছে, এখানে চায়না হোল্ডারও আছে।
জি জি, বিআরবি কেবলটা বিশ্বমানের কেবল।
আমরা তো বিদেশ থেকে দেখি আমাদের বাড়িতে কি মালামাল দিতে পারবেন কিনা।
জি অবশ্যই দিতে পারবো, অনলাইন অফলাইন, বিদেশ থেকে হোক দেশেরও।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা কিন্তু চলে আসলাম ইলেকট্রিক আইটেম দেখাবো। যারা পাইকারি দামে ইলেকট্রিক আইটেম নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা আজকে রয়েছি V.I.P ইলেকট্রিকে। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার কাপ্তান বাজার, এটা হচ্ছে নবাবপুর কাপ্তান বাজার। এখানে আসলে নবাবপুর স্কুলের সামনে মসজিদের গলিতেই হচ্ছে তাদের এই দোকানটা। তো বিস্তারিত জানবো, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই ধরনের গ্যাং সুইচ আছে, হোল্ডার আছে, অরিজিনাল বিআরবির তার আছে, সব ধরনের আইটেম আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন। তো আমাদের সাথে আছে রহিম ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই আপনাদের কাছে গ্যাং সুইচ আমরা দেখলাম, সব ধরনের গ্যাং সুইচ কি আছে?
জি আমাদের কাছে আপনাদের যে বাসাবাড়ি ডেকোরেশন করার জন্য যে ধরনের ইলেকট্রিক মালামাল প্রয়োজন সব মালামালে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশে আপনারা দিচ্ছেন?
জি আমরা সারা বাংলাদেশে দিচ্ছি। আপনারা এখানে দেখতেছেন VIP, very important product.
আচ্ছা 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 আচ্ছা
Very important product হচ্ছে ইলেকট্রিক্যাল যে মালামালগুলো, এটা ইম্পর্টেন্ট একটা হাউজের জন্য। এই ইম্পর্টেন্ট হাউজের জন্য আপনার সকল ধরনের ইলেকট্রিক মালামালগুলো আমাদের দোকানে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন। আচ্ছা,
আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 2, দোকান নাম্বার 249, Nawabpur, Dhaka, Nawabpur হাই স্কুলের সামনে।
সাথে একবার নবাবপুর হাই স্কুলের সাথে হচ্ছে এই দোকানটা।
জি জি, আমাদের কাছে যে ইম্পর্টেন্ট জিনিসগুলো তার ভিতরে হচ্ছে একটা হচ্ছে বিআরবি কেবল।
আচ্ছা,
আপনারা জানেন কেবল ছাড়া বিল্ডিং হয় না, বিদ্যুতের কানেকশন দেওয়া সম্ভব না।
হয় না, এটা কি 100% ফায়ার প্রুফ?
জি 100% ফায়ার প্রুফ। এই বিদ্যুৎ বিআরবি কেবলটা বিশ্বমানের কেবল, আপনারা সবাই জানেন।
আচ্ছা
আপনারা আপনাদের বাসাবাড়ির জন্য উন্নত মানের যে কেবল, যেটা বিশ্বমানের কেবল, সেটা হচ্ছে বিআরবি কেবল। আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আছে বিবিএস, আর ওয়ালটন, বিজলি, আপনারা চাইলে সব ধরনের তার কালেকশন করতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা, বিজলি আছে। আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের তার আছে, একবারে পাইকারি দামে আপনারা তারগুলো নিতে পারবেন।
জি জি, এর পাশাপাশি আছে আমাদের কাছে বিভিন্ন দেশের বিভিন্ন স্টাইলের বিভিন্ন গ্যাং সুইচ আছে।
আচ্ছা, সুইচে আসি ভাই, কয়েকটা যদি গ্যাং সুইচ আমাদেরকে দেখাতেন, কি কি গ্যাং সুইচ আছে লেটেস্ট টেকনোলজির।
এই দেখেন আমাদের কাছে নিত্য নতুন যে জার্মানি গ্যাং সুইচ পাবেন আপনি, ইএস ব্র্যান্ডের জার্মানি সুইচটা লম্বার ভিতরে জার্মানি সুইচটা, জি এই সুইচটা পাবেন।
আচ্ছা, জার্মানি ডিজাইনের ভেতরে দেখেন খুবই সুন্দর, এটা ব্ল্যাকের ভেতরে বড় সুইচ।
এখানে ব্ল্যাকের বড় সুইচ এখানে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কয় বছরের গ্যারান্টি আছে?
এখানে 15 বছর, 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের কাছে।
15 বছরের রিপ্লেসমেন্ট
এর পাশাপাশি আরেকটা আছে, আপনারা দেখেন যে ইএস ব্র্যান্ডের, এটাও জার্মানি।
ইয়েস ব্র্যান্ডের।
এখানে ইন্ডিকেটার আছে যে, এবং প্রত্যেকটা switch heat proof, fire proof এবং কভার কন্টাক্ট 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আপনারা।
আচ্ছা, 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
জি
আচ্ছা, কম দামের ভেতরে ভালো সুইচ কি আছে ভাই আপনাদের কাছে?
কমের ভিতরে আমাদের কাছে আপনি ড্যানকো নামের এই সুইচটা পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা
ওয়ান গ্যাং মাত্র 60 টাকা, ফোর গ্যাং হচ্ছে আপনার 120 টাকার ভিতরে, আপনি 60 টাকার ভিতরে, জি,
আচ্ছা, ওয়ান গ্যাং 60 টাকার ভেতরে। আচ্ছা আচ্ছা, কম দামের ভেতরে ডেনকোর এই প্রোডাক্টটা আছে, দামে কম মানে খুব ভালো।
মানে অনেক ভালো। হ্যাঁ, এবং 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের কাছে আপনি জাপানি গ্যাং সুইচ পাবেন। এই যে দেখেন জাপানি গ্যাং সুইচ, যে এই যে খুব চমৎকার ক্রিস্টালের উপর এটা, এই যে সুইচের উপরে,
আচ্ছা, জাপানি গ্যাং সুইচ একটু দেখাবেন আমাদেরকে। ও রে, দেখেন কত সুন্দর একটা সুইচ দর্শক, এটা জাপানি গ্যাং সুইচ। যারা আসলে নিতে চান এগুলো আপনারা নিতে পারেন। এগুলো কয় বছরের গ্যারান্টি থাকছে?
এটাও 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
এটার মধ্যে দুইটা কালার আছে,
দুইটা কালার আছে, একটা হলো গোল্ডেনের ভিতরে আর একটা হলো কফি কালারের ভিতরে।
কফি কালারের ভেতরে, এই যে পাশাপাশি দুটো।
দেখেন আপনারা চাইলে চাইলে এটা কফি কালারের ভিতরে আছে একটা, আপনারা চাইলে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কফি কালারেরটাও দেখতে পারেন, গোল্ডেন কালারেরটাও দেখতে পারেন।
এছাড়াও চাইনিজের ভিতরে অনেকগুলো কালার আছে আমাদের কাছে, যেমন ইএস প্লাসের E1 এর সিরিজটা দেখেন, জি গোল্ডেনের ভিতরে আছে,
আচ্ছা আচ্ছা, এই সিরিজটা দেখতে পারেন, এটা গোল্ডেনের ভেতরে দর্শক, এটাও কিন্তু খুবই চমৎকার। 1 gang, 2 gang, 3 gang, 4 gang complete setup নিতে পারবেন।
complete set আছে আমাদের কাছে এটা।
আচ্ছা, এই পাশে আরো একটা সুইচ আছে, এটা রেডিয়াম করা, রাতের বেলা জ্বলবে। দেখেন খুবই চমৎকার একটা গ্যাং সুইচ। ঢাকার বাইরে অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখে যে ভাই আমরা তো বিদেশ থেকে দেখি, আমাদের বাড়িতে কি মালামাল দিতে পারবেন কিনা?
জি অবশ্যই দিতে পারবো, অনলাইন অফলাইন, বিদেশ থেকে হোক দেশেরও যে কোনো জেলা থেকে অর্ডার যদি করে আমাদের অনলাইনে, আমাদের ওই ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদের যে এস্টিমেট অনুসারে যে যে প্রোডাক্ট লাগবে আমরা তাদের ঠিকানা অনুসারে আমরা
মানে আপনারা হচ্ছে যেই দামের প্রোডাক্টই চান ওই দামের প্রোডাক্টই দেওয়া যাবে।
ওই দামের প্রোডাক্ট দিতে পারবো। জি, তাদের ঠিকানা মতো সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এসে পরিবহনের মাধ্যমে আমরা তাদের ঠিকানা মালামালগুলো পাঠিয়ে দিতে, জি পৌঁছে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, পৌঁছে দিতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা
এর পাশাপাশি আপনি যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বাসাবাড়ির জন্য যে সার্কিট ব্রেকার, যেটা আর্থ লিকেজ, শর্ট সার্কিট ওভারলোডের ক্ষেত্রে কাজ করে, সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
আচ্ছা, সবচেয়ে ইম্পর্টেন্ট কি? আচ্ছা আচ্ছা,
যদি এটা ভালো না হয় তাহলে আপনার বিদ্যুতের যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সেই ক্ষেত্রে আপনি সবচেয়ে ভালো যে জিনিসটা সেটা ইউজ করতে পারবেন।
ঘটতে পারে। আচ্ছা, সার্কিট ব্রেকার কি আছে আপনাদের কাছে ভালো?
আমাদের কাছে সার্কিট ব্রেকার পাবেন জাপানি, জার্মানি, জার্মান টেকনোলজির বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকারগুলো পেয়ে থাকবে।
একটু ভালোর ভেতরে কয়েকটা সার্কিট ব্রেকার দেখেন আমাদের কাছে।
এ দেখেন আপনি, এটা হচ্ছে একেবারে জার্মানি কাউমারা সার্কিট ব্রেকার, জাপানি।
আচ্ছা আচ্ছা, ওকে, জাপানি।
এই যে দেখেন, এই দেখেন এখানে স্পষ্ট কাউমারা জাপানি, জি জাপানি।
আচ্ছা আচ্ছা, এটা কাউমোরা। আচ্ছা আচ্ছা, ওকে, কাউমোরা জাপানি একটা আছে,
এবং এবিবি পাবেন জার্মানি,
অরিজিনাল এবিবি আছে, আপনারা এবিবির সার্কিট ব্রেকার পাবেন।
জার্মানি জি। এর হচ্ছে এস মডেলের জার্মান টেকনোলজির সবচেয়ে বাজারে এখন সবচেয়ে যেটা ভালো পপুলার জনপ্রিয় ইএস ব্র্যান্ডের।
আচ্ছা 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 আচ্ছা, জনপ্রিয় একটা ব্র্যান্ড, এটা হচ্ছে ইয়েস ব্র্যান্ডের।
যে আমরা মূলত বাজারে এখন বর্তমানে সুইচ বলেন সকেট বলেন সবচেয়ে বেশি যেটা পপুলার সেটা হলো ইএস ব্র্যান্ডের গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার সবাই মুখে মুখে এবং সবাই এটা কালেকশন করতেছে, সবাই বলতেছে
আচ্ছা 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 আচ্ছা, প্রায় ইয়েস ব্র্যান্ডের তো অনেকগুলো মডেল, সবগুলো সিরিজই আছে আপনাদের কাছে,
জি আমাদের কাছে সবগুলো সিরিজে অ্যাভেলেবল আছে। আমাদের আরো অনেক ভিডিও আছে, আপনারা সবগুলো ভিডিও যদি দেখেন প্রত্যেকটা ভিডিওতে আমরা কম বেশি সব দেখাইছি।
বা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও তো আপনারা দেখে নিতে পারবেন।
জি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে আমরা সবগুলো দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে এখন ইএস এর আপনার যে এসপি সার্কিট ব্রেকার গুলা, ডিপি সার্কিট গুলো আপনারা দেখেন, এগুলো জার্মান টেকনোলজির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এখানে জার্মান টেকনোলজি খোদাই করে লেখা আছে এবং 10 ইয়ার্স গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো আমরা।
খোদাই করে লেখা আছে, গ্যারান্টি দেয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া হোল্ডারে যদি আসি, আমরা দেখছি ভিআইপি হোল্ডার আছে, খুবই চমৎকার চমৎকার।
বিভিন্ন ধরনের হোল্ডার আছে আপনার, সাদা, কালো, গোল্ডেন, বিএফএ নাবেন, কম দামের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হোল্ডার গুলো তো কম দামের মধ্যে আপনারা।
দেখেন এখানে আরো অনেকগুলো হোল্ডার আছে, আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, দেশি হোল্ডার আছে, এখানে চাইনা হোল্ডারও আছে, যার যেরকম বাজেটে প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি, সেটাই নিতে পারবেন। জি, এখানে
আমরা আবারও বলছি, আপনার বাজেট যেমনই হোক এখান থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
জি অবশ্যই। সুইচের ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি আপনার এসএস, এটা সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি।
এটা সম্পূর্ণ মেটাল বডি। আচ্ছা,
আর প্রত্যেকটা সুইচ মূলত 16 ampere, copper contact, heat proof এবং ফায়ার প্রুফ আপনি 100%।
100% কপার কর্নার,
আর এখানে প্রত্যেকটা সুইচেরই আপনার রেডিয়াম করা আছে, আপনি রেডিয়াম করা জ্বলবে বুঝতে পারবেন।
রাতের বেলা জ্বলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এছাড়াও আপনার ইয়েস ব্র্যান্ডের সাদা ভিতরে একটা আছে।
আচ্ছা, এই সুইচটা দেখতে পারেন, ইয়েস ব্র্যান্ডের, খুবই চমৎকার। এটা হচ্ছে ফ্ল্যাট, একবারে লেগে থাকবে মনে হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এই সুইচটা দেখতে পারেন।
জি,
আচ্ছা, ওকে।
এরপরে আছে আপনার এই যে ইয়েস ব্র্যান্ডের আরেকটা গোল্ডেন কফির ভিতরে, খুব চমৎকার।
আচ্ছা, ইয়েস ব্র্যান্ডের আমরা দর্শক যেটা বলছিলাম, অনেক ধরনের গ্যাং সুইচ আছে, আসলে একটা ভিডিওতে তো সব দেখানো পসিবল না, আপনার যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
জি, সাদার ভিতরে আছে,
এই যে সাদার ভেতরে ইয়েস মার্কেট কাপ আছে, একবারে খুবই চমৎকার একটা সিরিজ, এটা আপনারা দেখতে পারেন। ওকে, আচ্ছা, এই পাশে আরেকটা আছে একটু বড়র ভেতরে ইয়েস ব্র্যান্ড, এটা আপনারা দেখতে পারেন।
এর রোজের একটা সুইচ আছে এখানে,
রোজের একটা সুইচ আছে, এটা আপনারা দর্শক দেখতে পারেন, রোজ ব্র্যান্ড, আপনারা যারা নিতে চান, জনপ্রিয় একটা ব্র্যান্ড। আচ্ছা, ওকে। এছাড়া ইয়েস ব্র্যান্ডের আরো একটা সিরিজ আছে কফি কালারের ভেতরে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। তো যারা নিতে চান, আমরা যেটা বলছিলাম দর্শক, সারা বাংলাদেশ থেকে, মানে একটা ঘর সাজাতে আপনার কি সুইচ লাগবে, একটা ঘর সাজাতে তার লাগবে, একটা ঘর সার্কিট ব্রেকার লাগবে, আপনার হোল্ডার লাগবে, ডিস্ট্রিবিউশন বক্স লাগবে, আপনার এক্সজস্ট ফ্যান লাগবে, সব ধরনের প্রোডাক্ট।
তার লাগবে, তার লাগবে, সার্কিট ব্রেকার লাগবে, হোল্ডার লাগবে, জি সব ধরনের প্রোডাক্ট, অর্থাৎ ডেকোরেশন করার জন্য যে যে প্রোডাক্ট তার হতে শুরু করে gang switch, circuit breaker, holder, distribution box, adjustment, যা যা প্রয়োজন সবগুলোই আমাদের কাছে আপনি পাবেন।
আচ্ছা, অনেকে বলছে যে ভাই আমরা তো আজকে অনেক জিনিসেরই দাম বলিনি, আপনারা গ্যাং সুইচ সর্বনিম্ন পাবেন হচ্ছে এখান থেকে 60 টাকা থেকে শুরু
জি, সর্বনিম্ন 60 টাকা, লম্বার ভিতরে 60 টাকার ভিতরে আপনি আমাদের কাছে গ্যাং সুইচ নিতে পারবেন।
নিতে পারবেন।
জি,
আচ্ছা, আর তারের ক্ষেত্রে প্রাইসটা হচ্ছে আপনারা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
আমরা সর্বোচ্চ 20% দিচ্ছি আপনার বিআরবি কেবল, আপনারা জি বিআরবি কেবল 20% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
বিআরবি কেবলে। আচ্ছা আচ্ছা, 20% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, হোল্ডার সর্বনিম্ন কত দামে?
সর্বনিম্ন আপনার আমাদের কাছে 16 টাকা থেকে হোল্ডার 80 টাকা পর্যন্ত আছে।
হোল্ডার শুরু 16 টাকা থেকে সর্বোচ্চ চায়না হোল্ডার 80 টাকা পর্যন্ত আছে,
জি, এই যে 16 টাকা থেকে 80 টাকা পর্যন্ত আছে আমাদের কাছে হোল্ডার, এটা হচ্ছে 16 টাকা।
16 টাকা।
যে গোল্ডেন কালার আছে, সাদা আছে, সব ধরনের কালারই আছে।
আচ্ছা, মানে আপনারা এগুলো কিন্তু নিতে পারবেন।
জি,
আচ্ছা, আর যেটা আমরা বলছিলাম সার্কিট ব্রেকার সিঙ্গেল গুলো সর্বনিম্ন কত দামের ভেতরে আছে?
সর্বনিম্ন 150 টাকার ভিতরে আছে, সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত আছে সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার গুলো আছে।
হ্যাঁ, আর এবিবির যে সার্কিট ব্রেকারগুলো সেগুলো মানের ক্ষেত্রে অরিজিনাল, আমাদের জার্মানি প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, করে নিতে পারবেন।
জি
তো দর্শক আমরা যেটা বলছিলাম, যারা আপনারা এই প্রোডাক্টগুলো নিতে চান সারা বাংলাদেশে, ভাই অনেকে বলছে আমরা যদি প্রোডাক্ট অর্ডার করি আগে কি ফুল টাকা দিতে হবে আপনাদেরকে?
না, আমাদেরকে কোনো টাকা দিতে হবে না। আপনার কি কি প্রোডাক্ট লাগবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পরে আমরা আপনাদেরকে কয়েকটা ফিক্সার দিয়ে দেবো। আপনাদের যেটা চয়েস হয় সেটা আমাদেরকে সিলেকশন করে দিলে আপনার এস্টিমেট অনুসারে কত টাকা দাম আসে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনার যদি নেওয়ার ইচ্ছে থাকে তাহলে আমাদেরকে অর্ডার করলে, কনফার্ম করলে আমরা আপনাদের ঠিকানা উইদাউট অ্যাডভান্স টাকা ছাড়া, উইদাউট কস্টিং ছাড়া, ক্যারিং কস্টিং ছাড়া আমরা আপনার ঠিকানায় মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে কোনো মানে অ্যাডভান্স আগে করতে হবে না আপনাকে।
না, কোনো অ্যাডভান্স করতে হবে না এবং কস্টিং
আমরা আবারও বলছি দর্শক, প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগবে না। আপনার কি কি লাগবে এস্টিমেট দিবেন, আপনার ঠিকানায় মাল যাবে, মাল হাতে পেয়ে টাকা দিবেন,
মাল যাবে। জি, বিশ্বাস এতটুকু রাখতে পারে, 100% কনফিডেন্স রেখে আপনি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আপনার ঠিকানা আমরা মাল পেয়ে দেবো মাত্র একদিনের ভিতরে। আজকে অর্ডার করলেই আগামী দিন।
কালকে মধ্যে মাল পেয়ে যাবেন। তো দর্শক মোটামুটি আমরা কিন্তু আজকে দেখেন কারেন্ট চলে গেছে, একবারে শেষের ফিনিশিং এ চলে আসলাম। ভাই আপনার দোকানের ঠিকানাটা আমাদেরকে একটু বলে দিবেন।
আমাদের দোকান হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 2, দোকান নম্বর 249, Nawabpur, Dhaka. Nawabpur হাই স্কুলের একেবারে সামনে, অর্থাৎ গুলিস্তান আসলে আপনি খুঁজে পাই যাবেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুলিস্তান আসলে কিন্তু একবার ফ্লাইওভার থেকে নামলে হাতের বামেই কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, এটা নবাবপুর হাই স্কুলের সাথে।
নামলে হাতের বামে যে মার্কেট, ওই মার্কেটের ভিতরে। জি, দোকান নাম্বার জি শুক্রবার, অন্য 6 দিনে আমাদের সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমরা সার্ভিস দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা, সাপ্তাহিক বন্ধ হচ্ছে এছাড়া। আচ্ছা দর্শক, যারা ইলেকট্রিক আইটেমগুলো নিতে চান আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।